নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো সবজি রেসিপি নিয়ে আসিনি, আজকে করব কাঁচা কলার খোসা ভাজা। আর খোসা বলে কিন্তু একদমই অবহেলা করতে পারবেন না, ভীষণ টেস্টি হয়, একবার খেলে বারবার বানাতে চাইবেন। আর তার জন্যে কাঁচা কলার খোসাগুলো একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে, মানে একদম পাতলা উপরের সবুজ অংশটা না, ভিতরের একটু সাদা সাদা অংশও যেন থাকে। আর তারপরে সেটাকে এরকম খুব সরু সরু পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। এখন আমি ওই কুচিগুলোকে একটা জলের মধ্যে ভিজিয়ে রাখছি, আর জলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, এতে করে কাঁচা কলার যে কষটা সেটা চলে যাবে। পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, আর তার মধ্যে আমরা একটা মশলা তৈরি করে নেব। শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি দুটো এলাচ, একটুখানি দারচিনির টুকরো, গোটা তিনেক লবঙ্গ, সাত আটটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। সামান্য সময় একটু ড্রাই রোস্ট করে নেব, আঁচটা কিন্তু লোতে থাকবে। আর তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। আমি যেটুকু কাঁচা কলার খোসা ভাজা করব তার জন্য এই মশলাটা যথেষ্ট। এবার আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারেন। একটু বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর মশলার কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর এর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, জলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। জলটা একটু ফুটে উঠলে খোসাগুলো যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে ছেঁকে তুলে এই জলের মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। দশ মিনিট বাদে ঢাকনা খুলেছি, দেখুন জল কিন্তু অনেকটাই টেনে গেছে। আর খোসাগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার আমি দেখে নেব। খোসাটা একদমই সেদ্ধ হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেশ খানিকটা রসুন, প্রায় দশ কোয়া রসুন কুচি করে দিয়েছি। আর সামান্য একটু ভাজা হতে হতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, এটাকে পাতলা করে কুচি করে নিয়েছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখন জল ঝরিয়ে রাখা কাঁচা কলার খোসা সেদ্ধটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। আঁচ কিন্তু মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ। একটু ভেবে দিতে হবে, কেননা আগে আমরা সেদ্ধ করার সময় কিন্তু হলুদ আর লবণ দিয়েছিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না খোসাটা ঝরঝরে হয়ে যায়, কেননা এখন কিন্তু খোসার মধ্যে প্রচুর পরিমাণে জল আছে। দিয়ে দিয়েছি আন্দাজ মতো একটু চিনি।
আর খুব ভালোভাবে দু তিন মিনিট ভাজতে ভাজতেই কিন্তু সুন্দরভাবে খোসাটা ঝরঝরে হয়ে গেছে। দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই পরিমাণ মশলায় কিন্তু এই রান্নাটা বেশ একটু ঝাল ঝাল হয়েছিল, তো আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করতে পারেন। আর খুব সুন্দর মশলার ফ্লেভার এসে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর এই গরম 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 ভাতের সাথে পরিবেশন করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.